পৃথিবীর সত্তর শতাংশ জায়গা জুড়ে রয়েছে পানি, আর সেই পানির বেশিরভাগই মহাসাগর। ভাবুন তো, আজকের এই আধুনিক যুগে সুপার কম্পিউটার, স্যাটেলাইট আর রোবট থাকার পরেও আমরা এখন পর্যন্ত মহাসাগরের মাত্র পাঁচ শতাংশ অংশ আবিষ্কার করতে পেরেছি। তাহলে বাকি পঁচানব্বই শতাংশে কি আছে? সেখানে কি লুকিয়ে আছে অজানা প্রাণী, হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন, নাকি এমন কিছু যা আমাদের কল্পনারও বাইরে? হাজার বছর ধরে মানুষ সমুদ্র পাড়ি দিয়েছে, বাণিজ্য করেছে, যুদ্ধ করেছে, কিন্তু তারা শুধু পৃষ্ঠের ওপর ভেসেছে, গভীরে নামেনি। প্রথম গভীর সমুদ্র অনুসন্ধানের প্রচেষ্টা শুরু হয় মাত্র উনিশ দশকের শেষ দিকে। তাও ছিল সীমিত যন্ত্রপাতি আর অল্প প্রযুক্তির সাহায্যে, কারণ গভীর সমুদ্র মানেই অন্ধকার, প্রচণ্ড চাপ আর শূন্যের মতো নীরবতা। গভীর সমুদ্রের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল প্রচণ্ড চাপ। সাগরের গভীরে নামলে প্রতি দশ মিটার পরপর চাপ বাড়তে থাকে। দশ হাজার মিটার গভীরে চাপ এতটাই বেশি যে সাধারণ সাবমেরিন মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তার উপর অন্ধকার এত ঘন যে সূর্যের আলো সেখানে পৌঁছায় না। মানুষের চোখ নয়, বরং বিশেষ ক্যামেরা আর সেন্সরেরও সীমা আছে। এছাড়াও বিশাল ব্যয়ের কারণে গবেষণার সুযোগও সীমিত। তবুও বিজ্ঞানীরা যা পেয়েছেন তা আমাদের বিস্মিত করেছে। গভীর সমুদ্রের বায়োলুমিনেসেন্ট প্রাণী যারা নিজেরা আলো তৈরি করতে পারে, হাইড্রোথার্মাল ভেন্ট, পানির নিচে আগ্নেয়গিরি যেখান থেকে বের হয় ফুটন্ত পানি আর খনিজ পদার্থ, প্রাচীন জাহাজের ধ্বংসাবশেষ যা ইতিহাসের হারানো গল্প বলে যায়। ভাবুন, এগুলো আমরা মাত্র পাঁচ শতাংশ থেকে পেয়েছি, বাকি পঁচানব্বই শতাংশে কি আছে? বিজ্ঞানীরা মনে করেন গভীর সমুদ্রে থাকতে পারে এমন প্রাণী যাদের আমরা কখনো দেখিনি। কেউ কেউ বলেন হয়তো সেখানেই লুকিয়ে আছে আমাদের ইতিহাসের হারানো অধ্যায়, ডুবে যাওয়া শহর বা প্রাচীন সভ্যতার নিদর্শন। কিছু মানুষ আবার কল্পনা করেন হয়তো এলিয়েন জীবনও থাকতে পারে পানির নিচে, অথবা এমন প্রাণী যারা পৃথিবীর উপরিভাগের জীবন থেকে সম্পূর্ণ ভিন্ন। এখন বিজ্ঞানীরা তৈরি করছেন এমন সাবমেরিন ও রোবট যেগুলো প্রচণ্ড চাপ সহ্য করতে পারে, অন্ধকারে দেখতে পারে আর ডেটা সংগ্রহ করে মানুষের কাছে পৌঁছে দিতে পারে। হয়তো আগামী কয়েক দশকে আমরা মহাসাগরের আরও অনেক রহস্য উন্মোচন করব। কিন্তু প্রশ্ন হল, আমরা যা আবিষ্কার করব তা কি আমাদের প্রস্তুত না থাকা সত্যের মুখোমুখি দাঁড় করাবে? মহাসাগর শুধু পানি নয়, এটি এক বিশাল অজানা রহস্য যা আমাদের গ্রহেরই অংশ। আমরা যতই শিখি ততই বুঝি আমরা খুবই সামান্য জানি। হয়তো একদিন আমরা বাকি পঁচানব্বই শতাংশ আবিষ্কার করব, আর তখন বুঝব সবচেয়ে বড় রহস্য সবসময় আমাদের চোখের সামনেই ছিল।